রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। radha krishna seva পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। সবাইকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আর এই বছরটা যেন আবার ও অনেক আশা নিয়ে, অনেক আনন্দের সঙ্গে বছরটা শুরু করা যাক, আর অবশ্যই রাধা কৃষ্ণের আশীর্বাদ নিয়ে, তার কৃপা নিয়ে। তো নতুন বছর মানে নতুন বস্ত্র, আর রাধা কৃষ্ণ দুজনকেই কিন্তু নতুন বস্ত্র ধারণ করানো হয়েছে। তবে এই বস্ত্র রিলেটেডই কিছু কথা বলার জন্য আজ ভিডিওটা বানানো। সবার অভিযোগ থাকে, দিদি কেন তুমি কেন আর সিঙ্গার ভিডিও দাও না? তো ভাবলাম সিঙ্গার ভিডিও অনেকেই চাও যে সিঙ্গার ভিডিও নাই দিলে দর্শন ভিডিও তো দাও। তো দর্শন ভিডিও দর্শন তো দেওয়া হয়ে গেছে, বাট এই রিলেটেড কিছু গল্প থাকে যেগুলো আমাদের একদম আমার আর বলা হয়ে উঠছে না। যতবার বানিয়েছি ততবার ডিলিট করে দিতে হয়েছিল সময়ের অভাবে। তো জাস্ট আজ এই ছোট্ট একটা গল্প, মানে অনেক গল্প রয়েছে, কোনটা ছেড়ে কোনটা বলবো বুঝতেই পারছি না। তো দেখো, আমাদের সুখ দুঃখ তো একটা জীবনের একটা অংশ। সুখ আসলে সুখ যাবে, সেটাও চিরস্থায়ী নয়, আর দুঃখ আসলে দুঃখও যাবে। তবে অবশ্যই সহ্য করার ক্ষমতা যেন রাধারানী আমাদের অবশ্যই দেয়, সব সহ্য করে নেব যদি রাধারানীর কৃপা আমাদের উপরে থাকে। আর অবশ্যই রাধারানীকে ভোলার কোনো চান্স নেই, মানে যেন এমন পরিবেশ না আসে যেন ওনাকে ভুলে থাকতে হয়। তো অবশ্যই ওনাকে যেন স্মরণ হয়, অব তার জন্য কিন্তু দুঃখ থাকা দরকার। দুঃখ থাকলে তবে আমরা সুখটাকে চিনতে পারি। তো এই যে ড্রেসটা দেখছো, এটা আমি বানিয়েছিলাম ঠিক রবিবার রাত এগারোটা থেকে। আর আমি যখন আমার হেয়ারটা অনেকটাই লং, কোমর পেরিয়ে গেছে, তো আমি যখন আঁচড়াচ্ছিলাম, আমার একটা অভ্যেস আছে রাত হলে আমি চুল খুলে ঘুমাতে পারি না। তো আমি যার জন্য হেয়ারটাকে যখন আঁচড়াচ্ছি, সারাদিন চিন্তা করছি যে আমি কেমন ড্রেস রাধারানীকে পরাবো। তো আমার জাস্ট মনের মধ্যে ভেসে উঠলো যেন লাল শাড়ি পরা, ঘোমটা দেওয়া রাধারানীকে। তো রাধারানীর ছবি যেন একটা মনের মধ্যে ভেসে উঠছিল। তো আমি জাস্ট তখন মনে হলো যে আমি আমার অ্যান্সার পেয়ে গেছি। আমি সারাদিন চিন্তায় ছিলাম কেমন ধরনের ড্রেস পরাবো। তো প্রথমে ইচ্ছা ছিল, আমি কাপড়ও এনেছিলাম যেটা একটা হোয়াইট কালারের প্রিন্টের কাপড়, সেটা দিয়ে কলি লেহেঙ্গা করব। কিন্তু যখন শাড়িটা দেখলাম তখন মনে হলো যে নতুন বছর, বাংলা বছর, শাড়ি তো মাস্ট, টিপিক্যাল বাঙালি লুকেই দেখতে চাইছিলাম। আর এই যে শাড়িটা এনেছি, এই যে ফেব্রিকটা এনেছি, এটা কিন্তু কাস্টমার পছন্দ করেছিল। তা সত্ত্বেও যখন রাধারানীর একটা প্রতিচ্ছবি যেন মনের ভেতরে যখন ভেসে উঠলো, তখন আমি আর কোনো কাউকে না জিজ্ঞেস করে আমি কাপড়টাকে জাস্ট সাড়ে এগারোটার পরেই কাজ শুরু করলাম রবিবার, কারণ আমাকে সোমবার রাতের মধ্যে সিঙ্গারটা কমপ্লিট করার ছিল।
আর মঙ্গলবার দিন পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে বাড়িতে অনেক লোকের আসা যাওয়া, যার জন্য কোনোভাবে ওই দিন শৃঙ্গার করাটা সম্ভব নয়। তো দেখো যে শাড়িটা পরিয়েছি সম্পূর্ণ কিন্তু বাঙালি ধারায় শাড়িটা পরিয়েছি। আর এখানে না আটপৌড়ভাবে শাড়ি পরিয়েছি। শাড়ির যে আমি যেহেতু কুঁচি দিইনি তাই শাড়িটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, তাই কিন্তু আমি শাড়িটাকেই ঘোমটা দিয়ে রাধারানীকে পরিয়ে দিয়েছি। আর মাথায় দেখলে তো যে কোনো রকমভাবে আমি পিন ইউজ করিনি, কোমর বন্ধন দিয়ে শাড়িটাকেই এই কোমর বন্ধনের মাধ্যমেই কোমরে আটকানো রয়েছে, আবার পিছনেও আটকানো রয়েছে। তো আমি পিন ইউজ করাটা খুব একটা পছন্দ করি না, একান্ত প্রয়োজন পড়লে তবে, কারণ আমার মনে হয় রাধারানীকে লেগে যেতে পারে, রাধারানীর গেঁথে যেতে পারে, তো আমার মনে হয় যে রাধারানীর কষ্ট হবে। তো এর জন্য আমি পিনটাকে যত সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। আর শাড়িটা আমি খুব বড় করে পরাতে পছন্দ করছি না, আগে খুব বড় বড় ড্রেস পরাতে পছন্দ হতো, বাট এখন দেখছি যেন আমার এই পছন্দটা একটু চেঞ্জ হচ্ছে। আমি চাই যে একটু ছোট্টখাট্ট পোশাক, এমনকি গোপালদেরও পর্যন্ত। আর দেখো ধুতিটা পরেছি, ধুতিটা কিন্তু অনেকটাই বড়, তবে আমি একটু অন্য স্টাইলে ধুতিটা পরিয়েছি, যার জন্য ধুতিটা ঘুরিয়ে কিন্তু আমি কোমরেই আটকে দিয়েছি। আর এই কোমর বন্ধন দেখছো, এটা কিন্তু ওই ধুতিটাকেই আটকে রেখেছে। আমি কোনো রকম পিন ইউজ করিনি, যত সম্ভব হয় আমি এগুলোকে সেফটি পিন ইউজ করার প্রয়োজন পড়ে সেফটি পিন ইউজ করি, কারণ ওর মুখটা আটকানো থাকে। কিন্তু যখন কোনো বল পিন দিয়ে ড্রেস পরানো হয় তখন আমার মনে হয় এটা করা কখনো উচিত নয়। তো দেখো এখানে আমি যে ড্রেসটা পরিয়েছি, ধুতিটা পরিয়েছি, একটু অন্যরকমভাবে পরিয়েছি, ফুল হাতা শার্টও বানিয়েছি। আর কতটা ফিটিংসের সঙ্গে হয়েছে বলবো না। সব থেকে যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে কর্মে বিশ্বাসী, আমি বলাতে বিশ্বাসী নয়। তো দেখছো অলরেডি শ্রীকৃষ্ণকে কতটা সুন্দর লাগছে। চরণ দর্শনের কথা আর বলো না, আমি এই যে চরণ দর্শনটা, এটা না একটা যেন অপূর্ব একটা মুহূর্ত, যখন প্রথম শ্রীকৃষ্ণকে মানে শ্রীকৃষ্ণ সেবার চিন্তাভাবনা হচ্ছিল, তখন এই চরণ আর হাতের আঙুলগুলো বেশি করে যেন একটা সে একটা ইতিহাসের মতন রয়েছে। তো একটা কোনো একটা সময় আমি অবশ্যই শেয়ার করব। আর দেখো শ্রীকৃষ্ণকে আমি একটা বল চেন, যেটা অনেকটা লং, ওটা পরিয়েছি, রাধারানীকেও পরিয়েছি। আসলে আমরা যখন কোনো মার্কেটে কখনো কিছু যখন কিনতে যাই, আমার আমি যদি দশবার যাই, দশবারের মধ্যে ভুল করে হয়তো একবার কোনো সামান্য একটা জিনিস আমার জন্য আসে, সম্পূর্ণটা কিন্তু রাধাকৃষ্ণর উদ্দেশ্যেই মানে জানি না কেন এমনটা হয়। যাব তো চিন্তা থাকে রাধাকৃষ্ণের জন্য কিছু আনতে হবে, এমনও চিন্তা থাকে রায়ের জন্য কিছু আনতে হবে, বাট আমার নিজের জন্য জিনিস আসে না। তো আর মনেও হয় না যে কেন আমি নিজের জন্য নিচ্ছি না, রায়ের জন্য নিচ্ছি। তো আমার এই যে হারটা যখন দোকানে আমি দেখেছিলাম তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা বল চেনের হার পরাবো। তো আমার যখন পছন্দ হয়ে যায় আমি তখন সেই জিনিসটাকে নিয়ে আসি, কারণ আমি এটা মনে করি যখন যেটা পছন্দ হয়ে যায় তখন বিশেষ করে এই ধরনের জুয়েলারির ক্ষেত্রে নিয়ে আসাটা বেটার, কারণ দ্বিতীয়বার আবার ওই পছন্দের জিনিসটা পাবো কি না তাতে সন্দেহ থাকে। তাই আমি কিন্তু আমার জুয়েলারি বা কানের কিছু এই ধরনের জিনিস পছন্দ হলেই আমি নিয়ে চলে আসি। তো ওটা সাজানোর সময় আমি রাধাকৃষ্ণকে ধারণ করাই। আর মাথার উপরে দেখছো ওটাও হাতে বানানো। এখানে দেখো এই যে রাধারানীকে, ছোট্ট রাইকেও শৃঙ্গার করেছি। এটা কিন্তু আমি মঙ্গলবার সকালেই ড্রেসটা রেডি করেছি, করে আমি শৃঙ্গারটা করিয়েছিলাম। আর ড্রেসের যে আমি কোনো লেস বর্ডার কোনো কিছু ইউজ করিনি, কারণ আমার মনে হয়েছিল যে আমি নর্মালি রাখতে চাই। আর এই যে ড্রেসগুলো না, আমি আগে খুব বড় বড় ড্রেস পরাতে পছন্দ করতাম, এখন যেন আমার একটু মনোভাবটা চেঞ্জ হয়েছে। আমি মনে করি যে এখন একটু ছোট্ট ড্রেস হলে যেন সেটা বেশি ভালো লাগে। আর আমি এই যে ড্রেসটা রাধারানীকে পরিয়েছি, প্রকৃত যে রাধারানীর ড্রেসের মাপ হওয়া দরকার, লেন্থের ঘেরের লেন্থের যে মাপটা হয় সেখান থেকে কিন্তু দু মানে দু ইঞ্চি ছোট, দুই থেকে আড়াই ইঞ্চি ছোট এই মাপটা নিয়ে ড্রেসটা বানিয়েছিলাম, কারণ আমার ওটাই ভালো লাগে। আমার মনে হয় ছোট্ট ছোট্টগুলো পরালে দেখতে যেন বেশি ভালো লাগে। তো যদি ছোট ঠাকুর হয় তাকে অনেক বেশি বড় পরিয়েও ভালো লাগে না, বা খুব বড় হলে তাকে ছোট্ট পরিয়ে ভালো লাগে না। একটা ব্যালেন্সের মধ্যে থাকলে সেটা যেন বেশি ভালো লাগে। আর সমস্তটা এদিনে কিন্তু আমি গোল্ডেনের জুয়েলারি দিয়ে শৃঙ্গার করেছি, ছোট্ট রাই, বড় লাড্ডু গোপাল আর ছোট্ট গোপাল আর রয়েছে। তো ছোট্ট গোপালকে আর কি সাজাবো, ওর একটা বুক ফাটাই পরিয়ে দিয়েছিলাম। আর দেখো মাথায় পাগড়িও দিয়েছি, এই সরি মাথায় মুকুটও দিয়েছিলাম। আর এই দেখো এই যে কানেরটা, এটা কিন্তু আমার বড় গোপালের জন্য আনা, যখন না আমার বাড়িতে রাধাকৃষ্ণ এসছিল আর না আমার বাড়িতে রাই এসছিল, তখন থেকে কিন্তু এই যে ঝুমকোটা আমি আমার গোপালকে পরাতে পছন্দ করতাম। আর তখন থেকেও এটা এখন রাইকে দিয়ে পরাই, বাট এটা গোপালই পরতো। আর মাথার যে মুকুটটা দেখছো, এটা কিন্তু নিয়েছিলাম আমার গোপালের জন্য, গোপালকে পরিয়েছি। আচ্ছা বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে কাউকে দেখে দেখে বানাচ্ছ বা দেখে দেখে পড়াচ্ছ, কারোর এমনই ধারণা আসে। তবে তোমরা যদি ইউটিউব বেশি একটু ঘেঁটে থাকো তাহলে দেখবে যে এত গোল্ডেন জুয়েলারির যে আজ হিড়িক পড়ে গেছে, এটা কিন্তু আগে ছিল না। হাতে গোনা মাত্র কয়েকজনই কিন্তু গোল্ডেন জুয়েলারি দিয়ে ভগবানকে ভিডিও বানাতো বা তাদের শৃঙ্গার করতো। এটা কিন্তু এইভাবে আর এতটা চলন ছিল না, মাত্র কয়েকজন হাতে গোনা মানুষ ছাড়া গোল্ডেন জুয়েলারি দিয়ে এত বেশি কেউ শৃঙ্গার করতো না। আর আমরা কিন্তু মানে আমার যে শৃঙ্গারগুলো দেখেছো, এ বছরের যে জন্মাষ্টমী গেছে সেটা নয়, তার থেকেও আগে যে জন্মাষ্টমী গেছে সেখান থেকে আমি আমার গোপালদের বা রাধা কৃষ্ণকে গোল্ডেন জুয়েলারি দিয়ে শৃঙ্গার করতাম। তো অনেকেই সেই সময় মনে করতো যে তুমি কি এগুলো সেল করো, কিন্তু তখনও আমি এসব সেলের সঙ্গে যুক্ত ছিলাম না। তবে কাউকে না জেনে চট করে এমন সিদ্ধান্তটা চাপিয়ে দেওয়া বা বলে দেওয়াটা একটু বোকামো ছাড়া হয়তো আর কিছু নয়। কাউকে না জেনে বুঝে এইভাবে বলাটা আমার মনে হয় ভদ্রতা, এটা কোনো রকমভাবে ভদ্রতার হিসেবে পড়ে না। তো যাই হোক, এই নতুন বছরে আর এসব কথা নাই বা আলোচনা করলাম। তো দেখো সিঙ্গার তো দেখালাম, অনেকে সিঙ্গার ভিডিও তো দিতে পারলাম না, বাট এভাবেই আমি রাধাকৃষ্ণের সিঙ্গারটা কিভাবে করেছি সেটা দেখা দেখালাম, ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই নেক্সট কোনো সিঙ্গার ভিডিও আবার আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আবার আসবো পরে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।